হ্যালো গাইজ, অম্বুবাচীতে আমরা কি কি নিয়ম করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে প্রথমে ঠাকুরের কাজ সেরে নিয়েছি, ঠাকুরকে আম দুধ দিয়ে দিয়েছি। দিয়ে অনেকেই বলে যে ঠাকুর পুজো দিতে নেই এই সময়, অম্বুবাচীর সময়। তবে আমরা মায়ের মুখ ঢেকে রেখেই 4 দিনের জল তুলে রেখে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে গুরু মন্ত্র জপ করে ঠাকুর পুজো দিয়েছি। এইভাবে দিই আর কি। গোপাল আছে, অন্যান্য ঠাকুর গুরুদেব আছে, তো যাই হোক। তারপরে এই যে ঠাকুরকে আম দুধ দিয়ে সেটাকে আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করার পরে আমরা আবার আলাদা দুধ রেখেছিলাম, সেটাকে জাল দিচ্ছি। যে জাল দিয়ে চিড়া দিয়ে, আম চিড়া দই দুধ দিয়ে এইগুলো দিয়ে আমরা সকালের টিফিন করলাম। করে এটা নিয়মের মধ্যে পড়ে, একদিন খেতে হয়, তবে সবারই এটা নিয়ম, আমরাও সেই জন্যই পালন করলাম। আম দুধ খেয়ে তারপরে বাজার থেকে মাংস আনা হয়েছে, সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে যে রেখে দিয়েছি। দিয়ে তারপরে সেটার জন্য আবার পাশেও আবার মশলাও বানিয়েছি। তো এই যে দেখুন, এই যে আম, একটা কাঁচা আম আনা হয়েছিল, সেই আমটাকে কেটে ধুয়ে রেখেছি। দিয়ে এই যে মানে চাটনির জন্য এই যে ফোড়নে সর্ষে দিয়ে আমগুলো এই যে ছেড়ে দিচ্ছি, দিয়ে চাটনি, আমের টক আর কি, যেটাকে বলে টক মিষ্টি চাটনি, হালকা মিষ্টি হালকা টকও থাকবে, গরমে খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির সবাই এটা পছন্দ করে, এই জন্য আমরা এই চাটনিটা করি আর কি। আর মাংস হলে এই চাটনি হলে আমাদের আর কিছু লাগে না। তারপরে যে উচ্ছেগুলো ভেজে রেখেছি, আর এই যে চাটনিও রেডি, মানে তারপরে পাশে এই যে ভাতও বসিয়ে দিয়েছি এবার সাইডে দিয়ে। তারপরে এই যে মাংসের জন্য আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, দিয়ে সেইগুলো ভেজে এই যে তুলে রেখেছি। রেখে তারপরে এই যে ফোড়নে তেলের মধ্যে সাদা সর্ষে, সাদা জিরা আর এই যে ইয়ে দিয়ে তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজগুলো ছেড়ে এই যে মশলাটা বেটে রেখেছি, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে রেখেছি, জিরা আদা সবই একসঙ্গে বেটেছি। আর মাংসটাকে আলাদা ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টা, মানে জিরার গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, তেল, তারপরে টক দই দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দিয়েছি। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে যতক্ষণ না তেল ছেড়ে দেবে, দিয়ে তার মধ্যে ওই ম্যারিনেট করা এই যে মাংসটা এবার এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। এর মধ্যে আবার ওই ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে লাল লাল এই যে গরম গরম মাংসের রেডি।